ক্যালেন্ডারে পনেরোই মার্চ আসতে আরও দিন দুয়েক বাকি। সেদিনই বত্রিশ বছরে পা রাখতে চলেছেন ALIA BHATT। জন্মদিন বলে কথা, কাপুর বাড়ির বৌমার জন্য যে বিশেষ আয়োজন থাকবে তা বলাই বাহুল্য। তবে এবার আগে থেকেই জন্মদিন উদযাপন শুরু করে দিলেন অভিনেত্রী। সম্প্রতি ALIA BHATTের জন্মদিন উপলক্ষে সারমেয়দের জন্য ভ্যাকসিনেশনের আয়োজন করেছিলেন অনুরাগীরা। আর বৃহস্পতিবার সকালে ছবি শিকারীদের নিয়ে জন্মদিন পালন করলেন অভিনেত্রী। সেই সেলিব্রেশনের মুহূর্ত ছড়িয়ে পড়েছে নেটপাড়ায়। সেসব ছবি ভিডিও দিতেই দেখা গেল ফটো শিকারীদের সামনেই একে অপরের প্রেমে ডুবে রণবীর আলিয়া। কোনো রাগঢাক নেই, সাত সকালেই সাদামাটা সাজ পোশাকে অনুষ্ঠানে হাজির বলিউডের তারকা দম্পতি। কেক কাটার মুহূর্তে কখনো নাচতে দেখা যায় উচ্ছ্বসিত আলিয়াকে, তো আবার কখনো বা রণবীরের কোলে বসে ছবি শিকারীদের নিয়ে ছবি তুললেন অভিনেত্রী। লেন্সবন্দি হলো তাদের খুনসুটির মুহূর্ত। স্ত্রীর কপালে আদুরে চুম্বন করে কেক খাইয়ে দিলেন রণবীর। তারপর আবার দুষ্টুমির ছলে আলিয়ার গালে কেক মাখিয়ে দিতেও দেখা গেল তাকে। আলিয়ার জন্মদিনের অনুষ্ঠানে নতুন লুকেই নজর কাড়লেন রণবীর কাপুর। অবশ্য কম যান না অভিনেত্রীও। সাড়ে বাইশ হাজার টাকার পিচ রঙের চান্দেরি কুর্তি বেছে নিয়েছিলেন আলিয়া। হালকা মেকআপে তার মিষ্টি লুকও মনে ধরেছে ভক্তদের। আপাতত রাহার মা বাবার খুনসুটিতে মজে রয়েছে নেটপাড়া। Hi news network.